তাহলে এখন প্রসেসটা জানতে হবে নাকি? সো আজকে আমরা কততম ব্যাচে এসেছি? 72তম ব্যাচে এসে আমরা ধরেন খুব বেশি লোক নিই নাই, গাজীপুরে আমাদের জায়গা কম, আমরা বেশি লোক নিতে পারি না। 3 দিনে আমরা জাস্ট খালি ক্যাম্পিং বলেছি, এই 3 দিনে আপনাদেরকে যে কয়জন পাইছি আমরা নিয়ে কাজ করতেছি। আর এখানে প্র্যাকটিক্যাল সেশন দেখানোর মতো ব্যবস্থা নাই, কারণ এটা কি কমার্শিয়াল এরিয়া, তো এখানে চাইলেও অনেক ল্যান্ড আসলে ইউজ করা যায় না, ঠিক আছে? সো আপনারা আমাদের নেক্সট প্রোগ্রামটা হচ্ছে বগুড়াতে, সেখানে বিশাল আমাদের রিসার্চ সেন্টার আছে, ওখানে অনেক প্র্যাকটিক্যাল জিনিস দেখার মতো আছে। সো এর পরের সেশনে আপনারা চাইলে যদি বেশি কিউরিওসিটি থাকে সেখানে যেতে পারেন। তার আগে বলি যে আমরা আজকে শিখবো যে দুইটা জিনিস। একটা হচ্ছে যে যেহেতু বাঁচে আছি, মানে আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, মরবো নাকি মরবো না? তো যেহেতু মরবই, তাহলে মরার পরে যাতে কিছু পাই, এই থিঙ্কিং এবং হচ্ছে মানে নিয়তটা যেন এমন হয় যে ইহকাল এবং পরকাল দুইটাই পাই, মানে শুধুমাত্র এক কালের জন্য কিছু না করে দুই কালে যদি পাওয়া যায় তাহলে ক্ষতি নাই তো, আছে? তো আপনি যে সাইনবোর্ডটা লাগিয়েছেন, এই সাইনবোর্ডের বড় একটা জিনিস হচ্ছে শর্ত বা বড় একটা পাওনা হচ্ছে যে আপনি এমন একটা পেশা নিয়েছেন যেই পেশার জন্য কারো মাথায় বাড়িও দিতে হয় না, নিজের মাথায় বাড়ি দিতে হয় না, চুরিও করতে হয় না, ডাকাতিও করতে হয় না, করতে হয়? সো এরকম একটা পেশা যখন বেছে নিয়েছেন তাহলে সুযোগ দুইটাই আছে। কি কি? এই কালও ভালো থাকা, পরকালও ভালো থাকা।